ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দর অমৃতবাণী শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
কারোর খারাপ ব্যবহারে আপনার যদি মন খারাপ হয়ে যায়, তাহলে মাত্র কয়েকটি কথা মনে রেখে চলবেন, দেখবেন আপনার মন আর খারাপ হবে না, আপনি ভালো থাকবেন। আর যারা আপনার খারাপ চায় তাদের চিনে রাখার রয়েছে মাত্র তিনটি পথ। কি সেই তিনটি পথ? আজকের পর্বে সেই নিয়েই কিছু কথা আপনাদের সাথে শেয়ার করে নেব, তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। এই ভিডিওটি দেখার পরে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, তাহলে তা অনেকের মধ্যে শেয়ার করে দিয়ে প্রত্যেকের জীবনকে আরও উন্নত থেকে উন্নততর করার প্রচেষ্টায় আপনি আপনার সামান্যতম অবদান রেখে যেতে পারেন। এই ভিডিওর নিচে একটি thanks অ্যাপের বাটন রয়েছে, সেই বাটনে ক্লিক করে আপনার যেমন ইচ্ছে যেভাবে ইচ্ছে আমাদের চ্যানেলকে এগিয়ে যেতে আপনি আমাদের পাশে থাকতে পারেন। দিনের পর দিন আপনি কারোর সাথে ভালো ব্যবহার করার পরেও সে যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে একদম মন খারাপ করবেন না, কারণ সবার জন্য সব কিছু নয়। ভালো ব্যবহারের মূল্য সে দিতে জানে না, তাই সে ব্যর্থতা তার, আপনার নয়। আপনি বরং তাকে এড়িয়ে চলুন, তার সাথে কম কথা বলুন। প্রত্যেকটি মানুষের জন্মগত অধিকার হলো শান্তিতে থাকা। আপনি মিছিমিছি নিজের শান্তি নষ্ট করতে যাবেন না। শ্রীমা সারদা দেবী প্রত্যেকটি মানুষকে চিনে তার মতো করে তাদের উপদেশ দিতেন, কারণ মা ছিলেন অন্তর্যামী। প্রত্যেকটি মানুষের অন্তর মায়ের কাছে স্পষ্ট ধরা পড়ত। কোনো ভক্ত হয়তো মাকে বললেন, মা আমি বিয়ে করব না। শ্রীমা হেসে তাকে বললেন, সে কি গা, সংসারে তো সবই দুটি দুটি, এই দেখো না, চোখ দুটি, কান দুটি, হাত দুটি, পা দুটি, ঠিক তেমন ভাবেই পুরুষ আর প্রকৃতি। সে ভক্ত পরে বিয়ে করেছিলেন। আবার কেউ হয়তো লিখলেন, মা আমার বিয়ে করতে ইচ্ছে নেই, বাড়িতে বাপ মা জোর করে বিয়ে দিতে চায়। শ্রীমা অমনি শুনেই বললেন, দেখো দেখো এ কি অত্যাচার। একবার জনৈক এক ভক্ত শ্রীমাকে বললেন, মা আমি স্থির করেছিলাম যে আমি বিয়ে করব না, সেরকম চেষ্টাও আমি করেছিলাম, কিন্তু এখন দেখছি আর যে পেরে উঠব না। শ্রীমা অমনি তাকে অভয় দিয়ে বললেন, ভয় নেই বাবা, ঠাকুরের কত গৃহস্থ ভক্ত ছিলেন, তোমার কোনো ভয় নেই, তুমি বিয়ে করবে। বিয়ে করা প্রসঙ্গে ভিন্ন ভিন্ন ভক্তের প্রতি মায়ের ভিন্ন ভিন্ন আদেশ বা উপদেশ। ঠিক সেরকমভাবেই সমাজে প্রত্যেকটি মানুষ আলাদা। আপনাকে প্রত্যেকটি মানুষকে চিনে জেনে তার প্রতি সেরকম ব্যবহার বা আচরণ করা কর্তব্য, না হলে আপনি দুঃখ পাবেন, কষ্ট পাবেন। আপনার চারপাশে যে সমস্ত মানুষ রয়েছেন তারা অনেকেই আপনার সাথে ভালো ব্যবহার করেন ঠিকই, কিন্তু কেউ করেন ওপর ওপর, আবার কেউ করেন অন্তর থেকে। আর এই দুটোর মধ্যে রয়েছে একটি সূক্ষ্ম পার্থক্য। আপনাকে সেই সূক্ষ্ম পার্থক্যটি চিনে নিতে হবে। আর যারা আপনার সাথে মন থেকে ভালো ব্যবহার করে তারা আপনার প্রকৃত বন্ধু, কিন্তু যারা ওপর ওপর ভালো ব্যবহার করছে কিন্তু ভেতরে আপনার প্রতি হিংসায় জ্বলছে, তারাই আপনার শত্রু।
শত্রুদের চিনে রাখার প্রথম উপায় কি বলুন তো? আপনি দেখবেন তারা আপনার সাফল্যে কখনো মন থেকে খুশি হবে না, পরিবর্তে আপনার সাথে একটি অসুস্থ প্রতিযোগিতায় নাম লেখাবে। আপনার আজকে যে শাড়িটি বা যে জামাটি হলো, দেখবেন কালকে সে ঠিক সেরকম বা তার থেকে দামি একটি জামা বা শাড়ি কিনে পরে এসেছে। আপনি আজকে হয়তো একটি গাড়ি কিনলেন, কালকে সে দেখবেন তার থেকেও দামি একটি গাড়ি এনে আপনাকে শোনাচ্ছে। প্রতিযোগিতা ভালো, প্রতিযোগিতার মনোভাব মানুষকে উন্নত করে, কিন্তু তা কর্মের মধ্যে দিয়ে। কিন্তু এই অসুস্থ প্রতিযোগিতার মধ্যে দিয়ে আপনি বুঝতে পারবেন সে আপনাকে পছন্দ করে না, সে আপনার শত্রুই হয়। আপনার ভালো সে কোনোভাবেই সহ্য করতে পারছে না, তাই এই প্রতিযোগিতায় সে নেমেছে। আপনি এখন মনে মনে ভাবতেই পারেন যে আমি তো তার কোনো ক্ষতি করিনি, কেন তবে সে আপনার শত্রু? আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে বা যে ক্ষমতা রয়েছে বা যে গুণাবলী রয়েছে, তার ধারে কাছেও সে পৌঁছতে পারবে না, এটা সে খুব ভালো করে জানে। আর ঠিক সেজন্যই সে আপনাকে তার নিজের শত্রু মনে করে, সে আপনাকে হিংসা করে, ঈর্ষা করে। আর ঠিক তখনই সে এমন মানুষের সাথে সম্পর্ক তৈরি করে যারা আপনার ক্ষতি চায়, যারা আপনাকে অপছন্দ করে, অর্থাৎ আপনার শত্রু। শত্রুকে চেনার দ্বিতীয় উপায় হলো সেটি, যারা আপনার শত্রু, আপনাকে অপছন্দ করে, আপনাকে মন থেকে একদম ভালোবাসে না, তাদের সাথে সেই সমস্ত মানুষেরা সম্পর্ক স্থাপন করবে বা বন্ধুত্ব করবে। আর এইসব কর্মকাণ্ডে যখন আপনি আহত হয়ে যাবেন, যখন আপনার মন খারাপ হবে, তখন ঠাকুরমা স্বামীজির ভাব ও আদর্শে আপনি অনুপ্রাণিত করতে পারবেন নিজেকে, আপনি ভালো থাকতে পারবেন, আপনি আনন্দে থাকতে পারবেন। ঠাকুর বলছেন, যা ব্যাপক, যা বিশ্বব্যাপী, যার কোনো সীমা নেই, পরিসীমা নেই, তাই তো সুখ, তার মধ্যেই পাওয়া যায় আনন্দ। আর যা কিছু সংকীর্ণ, সীমিত, তাকেই বলে মৃত্যু। অল্পে কোনো সুখ নেই। যখন আমরা আমাদের দেহকে আমি বলি, যখন আমরা আমাদের আত্মীয় পরিজনকে আমার বলি, যখন একটা গামছাকেও আমার, এমনকি আমার দোষটিকেও আমার বলছি, প্রকৃতপক্ষে তখন কিন্তু আমরা মৃত্যুকে অনুসরণ করছি। যেখানে আমি আর আমার এই সীমা থাকবে না, কোনো গণ্ডি থাকবে না, সমুদ্রের মতো ব্যাপক হবে, ঠিক তখনই বলতে পারা সম্ভব যে আমরা মৃত্যুকে অতিক্রম করেছি। যো বৈ ভূমা তৎ সুখং নাল্পে সুখম অস্তি ভূমৈব সুখম। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার উদার দৃষ্টি দিয়ে শুধুমাত্র মানুষের ভেতরে নয়, সর্বজীবের ভেতরেও তাকে উপলব্ধি করেছিলেন। শুধু চলমান জীব নয়, যাকে জড় বলছি তার মধ্যেও তিনি তাকে উপলব্ধি করেছিলেন। একজন ঘাসের ওপরে জুতো পায়ে হাঁটছিল, তখন ঠাকুরের বুকে দাগ পড়ে যায়। ঘাসের সঙ্গে তার এতটাই একতা ছিল, জুতো পায়ে ঘাসে হাঁটলে ঠাকুরের বুকে দাগ পড়ছে। ঘাসের সাথে ঠাকুরের এই ঐক্যের অনুভূতি তো বিরল, কারণ ঠাকুর তো সাধারণ মানুষ নন, তিনি ছিলেন অবতার ও বরিষ্ঠায়। কিন্তু আমাদের এই সমাজে সাধারণ মানুষের মধ্যে আপনি শত্রু পরিবেষ্টিত হয়েও আনন্দে থাকতে পারেন ঠাকুরের ভাব ও আদর্শকে জীবনে চলার পথে গ্রহণ করে। যারা আপনাকে নিজের শত্রু মনে করে তারা দেখবেন আপনার নামে গুজব ছড়াচ্ছে। শত্রুকে চিনে নেবার এটা হলো তৃতীয় উপায়।
যারা আপনার নামে মিথ্যে গুজব রটাতে ব্যস্ত থাকে, তারা কখনো আপনার ভালো চায় না। আপনার ভালো নয়, আপনার খারাপটি চারিদিকে রটিয়ে বেড়ায়। প্রত্যেকটি মানুষের মধ্যেই ভুল বা ত্রুটি থাকবেই। তারা আপনার ভালো কিছু চোখে দেখে না বা সেটা প্রচারও করে না, কিন্তু আপনার সামান্যতম ভুল বা সামান্যতম কর্তব্যে অবহেলা তাদের কাছে এতটাই প্রকট হয়ে ওঠে যে সেই কথাটি চারিদিকে প্রচারে ব্যস্ত থাকে। আপনি বুঝে নেবেন তারা আপনার শত্রু, তারা আপনার কোনোভাবেই ভালো চায় না। আপনার সাথে যে যতই শত্রুতা করুক, আপনার ক্ষতি করতে যে যতই চাক, ঠাকুরের নির্দেশ অনুসরণ করে আপনি যদি অহেতুকী ভক্তির মধ্যে দিয়ে ঈশ্বরকে ভালোবাসতে পারেন, তাহলে আপনি সব সময় ভালো থাকবেন। এই অহেতুকী ভক্তি কি? ঠাকুর বলছেন ভগবানকে ভালোবাসতে হবে কারণ তিনি ভালোবাসার পাত্র, কোনো উদ্দেশ্য সিদ্ধির জন্য নয়। এই ভালোবাসাকে বলে অহেতুকী ভক্তি। আর এই ভালোবাসায় আপনি যদি নিজেকে সমৃদ্ধ করে রাখতে পারেন, তাহলে আপনার ভেতরে যে আনন্দের উৎস রয়েছে সেই আনন্দেই আপনি পরিপূর্ণ থাকবেন। আনন্দের জন্য অন্য কোনো উপকরণের কোনো প্রয়োজন আপনার হবে না, কোনো বাসনা আপনার থাকবে না। সুতরাং আপনি হবেন বাসনা শূন্য মানুষ। আর শ্রীমা সারদা দেবী বলেছেন, সেই মানুষই শান্তি লাভ করতে পারে যে নির্বাসনা হয়। বাসনা শূন্য হলে আপনার আনন্দে থাকা কেউ আটকাতে পারবে না, যে যতই আপনার সাথে শত্রুতা করুক।